আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। খামার বাড়ি এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমি আসছি মা এগ্রো ডেয়ারি ফার্মে। আমার খামার বাড়ি ডেয়ারি পয়েন্টে প্রায় প্রত্যেক 100 লিটারের মতো দুধ সংকটে পড়ছি। আসলে আমার কিছু গাভী দুধ কমে গেছে, ড্রাই সিজন হয়েছে, তাই বায়ের দুধের কোয়ালিটিটা খুব ভালো, তার জন্য এনার ফার্মে আমি আসছি। ইনি একটা নতুন শেড করতেছে, দেখেন শেডটা অনেক ভালো এবং আধুনিক খোলামেলা পরিবেশে করতেছে। আর বায়ার অলরেডি 250 গাভী আছে, পর্যায়ক্রমে আরও 1000-1500 গাভী করবে, এই জন্য সেট করতেছে। দেখেন একটা পানির পাত্র, একটা খাবারের পাত্র। দেখেন পাত্রগুলো অনেক সুন্দর স্ট্যান্ডার্ড। দেখেন পানি নিষ্কাশন কিন্তু ভিতর দিয়ে সিজতে হবে না। দেখেন অনেক সুন্দর আর খোলামেলা পরিবেশে করছে, এতে দুধের প্রোডাকশন ভালো থাকবে। আবার গাভী ছাড়ার ব্যবস্থাও তার কাছে আছে। সেটা অনেক আধুনিক, মানে এটা এখানে খাবে, পানি খাবে এবং গরুগুলো ছাইরা পালতে পারবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।